আপনি হয়তো বারবার প্রিয় মানুষদের হারাচ্ছেন, আপনার মতো করে কিছুই হচ্ছে না। আপনি কাঁদেন, দোয়া করেন, তবুও কিছুই বদলায় না। কিন্তু কখনো কি ভেবেছেন এই দেরিটা হয়তো শাস্তি না হতেও পারে, এটা শেষ পরীক্ষা? হয়তো আল্লাহ আপনাকে উপেক্ষা করছেন না, বরং দেখছেন আপনি নিঃশব্দ এই সময় কেমন প্রতিক্রিয়া দেখান। সবসময় লক্ষণগুলো যে বড় করে আসে তা নয়, অনেক সময় এগুলো আসে একাকিত্বের মতো, অবহেলিত অনুভবের মতো, কিংবা আপনার চোখের সামনে নিয়ামতগুলো একে একে হারিয়ে যাবার মতো। আর যখন ঠিক আপনি হাল ছেড়ে দিতে চান, ঠিক সেই সময় আল্লাহ আপনার জন্য দরজা খুলে দেন। উনি আপনাকে এমন কিছু পাঠান যেটা আপনি হয়তো কখনো কল্পনাও করেছিলেন না। তো চলুন আমরা সাতটি লক্ষণ কি কি জানার আগে একটু দোয়া করে নিই তাদের জন্য যারা প্রত্যেক ভিডিওতে কমেন্টে দোয়ার কথা বলেছেন। ইয়া রব, আপনি মহান, আপনি পরম করুণাময়, অসীম দয়াবান। ইয়া আল্লাহ, আপনি আমারও তাদের সকলকে আপনার রহমতের ছায়া তলে আশ্রয় দিন। ইয়া আল্লাহ, আপনি তাদের সকলের মনের কষ্টকে নাজাত দান করুন, তাদের গভীর বেদনাকে শান্তিতে ভরিয়ে দিন, তাদের সমস্ত পেরেশানিকে দূর করে মনে প্রশান্তি দান করুন। ইয়া আল্লাহ, আমরা যদি পথভ্রষ্ট হয়ে থাকি আমাদের পথ দেখান, আমাদের হেদায়েত দান করুন, আর আমাকে ও তাদেরকে আপনার দেওয়া উপদেশ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে কথাগুলো শুনুন, ইনশাল্লাহ আপনার ভাবনা চিন্তা বদলে যাবে। তো চলুন সাতটি লক্ষণ জেনে নিন। নাম্বার এক, আপনি যেটার জন্য এক সময় কান্নাকাটি করতেন আজ সেটা আর আপনাকে টানে না। একটা সময় ছিল যখন এই জিনিসটার জন্য আপনি কাঁদতেন আর নামাজ পড়ে প্রতিদিন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন যেন এটা আপনার হয়ে যায়। ওই মানুষটা বা ওই জিনিসটা যখন আপনার কাছে সব কিছু মনে হতো, মনে হতো সেটা না হলে আপনার জীবনের কোনো দাম নেই, কিন্তু আজ সেটা মাথায় আসে না প্রায়। আর আশ্চর্যের বিষয় হলো আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন তাও না, মনে হচ্ছে না এটা হারিয়ে গেল, বরং ভেতরটা কেমন যেন শান্ত, কেমন যেন দূরত্ব হয়ে গেছে, যেন মনের অজান্তে আপনি সেটা ছেড়ে দিয়েছেন। এটা ব্যর্থতা নয়, এটা একটা লক্ষণ। অনেক সময় আল্লাহ যেটা সত্যি আপনার জন্য নির্ধারণ করেছেন সেটা দেওয়ার আগে আপনি যেটার সাথে ভুলভাবে জড়িয়ে পড়েছিলেন সেই জিনিস থেকে আল্লাহ আস্তে আস্তে আপনার মনকে উঠিয়ে নেন। কারণ ওই জিনিসটা ছিল শুধু শেখানোর জন্য, থাকার জন্য না। আপনার বুকে যে নিঃশব্দতা তৈরি হয়েছে, যেখানে এক সময় আবেগ আর পাগলামি ছিল, সেই জায়গায় আল্লাহ আপনার জন্য আসল জিনিসটা এনে রাখার জন্য জায়গা তৈরি করছেন। এই পরিবর্তনটা এতটা ধীরে ঘটে যে বেশিরভাগ মানুষ তা বুঝতে পারে না। তারা ভাবে তারা হয়তো অলস হয়ে গেছে, দোয়াগুলো হয়তো ভুল ছিল, কিন্তু আসলে সত্যিটা হচ্ছে আপনি নিজেই বড় হয়ে গেছেন। যেটাতে আপনি এক সময় স্বপ্ন ভাবতেন সেটা আপনি ছাড়িয়ে গেছেন, এবং এটি এই সত্যিকারের শক্তিশালী দিক। আল্লাহ যেটা আপনার জন্য নির্ধারণ করেছেন সেটা দেবার আগে তিনি আপনার মন থেকে সে সব কিছু সরিয়ে দেন যেগুলো আপনাকে কষ্ট দিয়ে রাখত। নম্বর দুই, যখন আপনি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই অপরাধ বোধ আর আত্ম অনুশোচনার ঢেউ অনুভব করেন, আপনি হয়তো কোনো কিছু মজার জিনিস দেখে ফেললেন অথবা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, সব কিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করেই কিছু একটা ঠিক রাখছে না। মনে হচ্ছে ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করছে। এক মুহূর্তেই মনে পড়ে যায় কোনো গুনাহের কথা যেটা বহু বছর আগে করেছিলেন, কিংবা এমন কিছু যেটার জন্য আপনি কখনো আল্লাহর কাছে ক্ষমা চাননি। আপনি সেটাকে ভুলে গিয়েছিলেন, ভেবেছিলেন ওটা আর মনে পড়বে না, কিন্তু আজ হঠাৎ করে সেটা আবার ফিরে আসে কোনো সতর্কতা ছাড়াই। নিঃশব্দ এক টান এসে আপনার মনটাকে থমকে দেয়। এটা দুর্বলতা নয়, এটা কোনো রকম মানসিক অস্থিরতা নয়, এটা একটা সংকেত। আল্লাহ যখন আপনাকে বড় কিছু দেবার প্রস্তুতি নেন, তখন তিনি প্রথমেই আপনার অন্তরটাকে পরিশুদ্ধ করতে শুরু করেন। আপনার আত্মা তখন কিছু মনে করিয়ে দেয় যেগুলো আপনি ইচ্ছা করে ভুলে গিয়েছিলেন। এটা শাস্তি নয়, বরং যেন আপনি আবার ফিরে আসেন সে জায়গায় যেখানে আপনি নতুন নেয়ামতের যোগ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো কল্যাণ চান তখন তিনি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। তাই যখন সব কিছু ঠিকঠাক চললেও আপনার ভিতরে একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করবেন, জেনে রাখুন এটা এমনি এমনি না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নীরব ডাক। তিনি যেন বলছেন, ফিরে আসো, নিজেকে ঠিক করো, কারণ যা আসতে যাচ্ছে সেটা সাধারণ কিছু না। তোমার অন্তরটা আগে পরিষ্কার হতে হবে। এই অনুভূতি অনেকেই পান। রাতে ঘুমানোর সময় কেউ অনুভব করে, অজুর সময় কেউ অনুভব করে, আবার কেউ রান্না করার সময়। যে কোনো পরিস্থিতিতে সময়টা গুরুত্বপূর্ণ না, বার্তাটা গুরুত্বপূর্ণ। বার্তাটা হলো আপনি উত্তরণের পথে আছেন।
তবে নিজের ভেতরটাকে পরিষ্কার করতে হবে। আর সবচেয়ে বড় ভুল হচ্ছে এই অনুভূতিটাকে অগ্রাহ্য করা, মনে মনে ভাবা আমি তো বেশি ইমোশনাল হয়ে গেছি। না, এটা আপনার আত্মার ডাক, যা বলছে চলো আল্লাহর কাছে ফিরে যাই, নিজেকে ঠিক করি, কারণ বড় কিছু আসছে, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তাই আপনি যদি এরকম অনুভব করে থাকেন তাহলে সেটা থেকে পালাবেন না, বরং একটু থেমে শোনার চেষ্টা করবেন। হয়তো এই নীরব অস্থির মধ্যেই লুকিয়ে আছে চমৎকার নিয়ামতের আগমন বার্তা। নম্বর তিন, যখন হঠাৎ করে মানুষজন দূরে সরে যেতে শুরু করে, যাদের আপনি ভেবেছিলেন সারা জীবন আপনার পাশে থাকবে। শুরুর দিকে এটা খুব ব্যক্তিগত মনে হয়, দূরত্বটা নীরবতা, যাদের আপনি ভরসা করতেন, ভালোবাসতেন বা ভেবেছিলেন সব কিছুর মধ্যেও তারা পাশে থাকবে, কিন্তু তাদের আচরণ হঠাৎ বদলে যায়। সবাই আস্তে আস্তে সরে যেতে থাকে, কোনো দিক থেকে আগের মধ্যে সম্পর্ক থাকে না। আর সবচেয়ে কষ্টের বিষয়, কেউ কোনো কারণও বলে না। যখন আপনি নিজেকেই দোষ দিতে থাকেন আর ভাবেন যে আমি কি কিছু ভুল বলেছি, না আমি ভালো ছিলাম না, কিন্তু এসব আপনি নয়, আল্লাহর দিক থেকে আসা এক নতুন নির্দেশনা। সূরা আল আনফালে আল্লাহ বলেন, জেনে রাখো আল্লাহ একজন মানুষের এবং তার হৃদয়ের মাঝখানে অবস্থান করে। মানে কখনো কখনো আল্লাহ ইচ্ছা করে আপনার আর কারো মাঝে একটা দূরত্ব বাড়িয়ে দেন, আপনাকে কষ্ট দেবার জন্য না, বরং আপনাকে এমন কিছু থেকে রক্ষা করার জন্য যা ভবিষ্যতে আপনার হৃদয়কে আঘাত করত, কিংবা সেই জায়গাটা ফাঁকা করে দেন যাতে ভালো কিছু সেখানে আসতে পারে। একবার ভাবুন, যদি সবাই থেকে যেত, যদি সব সম্পর্ক ঠিকঠাক চলতো, তাহলে কি আপনি আল্লাহর দিকে এভাবে ফিরে আসতেন? তাই আপনি যদি মানুষের সাথে সম্পর্ক হারিয়ে ফেলছেন, তাড়াহুড়ো করে জায়গা পূরণ করবেন না, চুপ থাকুন, আল্লাহকে তার কাজ করতে দিন। আর যে চলে যাচ্ছে সে আপনার পরবর্তী অধ্যায়ের অংশ ছিল, আর সামনে যে অধ্যায় আসছে সেটা আপনাকে অনেক সুন্দর কিছু দিতে চলেছে। হাদিসে আছে, তুমি যদি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দাও, আল্লাহ অবশ্যই সেটার চেয়ে উত্তম কিছু দিয়ে তা পূরণ করবেন। এটা শেষ নয়, বরং নতুন কিছু আসার জন্য পথ পরিষ্কার করা। নম্বর চার, পরীক্ষা এখনো আসছে, কিন্তু আপনার প্রতিক্রিয়া একেবারে বদলে গেছে। হ্যাঁ, জীবন এখন আপনাকে পরীক্ষা করছে। সমস্যাগুলো এখনো পুরোপুরি শেষ হয়নি, দুঃখ, কষ্ট, হতাশা সবই আসে, কিন্তু এবার আপনার ভিতরের অনুভূতিটা একদম আলাদা।
আগে যেটা হলে আপনি আতঙ্কে ভেঙে যেতেন, এখন সেখানে আপনি কিছুক্ষণের জন্য চুপ করে থাকেন। আগে আপনি বলতেন, কেন আমার সাথে বারবার এমন হয়? এখন আপনি শুধু আস্তে করে বলেন, আলহামদুলিল্লাহ। না, আপনি হেরে যাননি, আপনি বদলে গেছেন। আর এই পরিবর্তন হঠাৎ আসেনি, এটা আল্লাহর কাছ থেকেই এসেছে। কারণ যখন আল্লাহ কোনো বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, সবার আগে তিনি আপনার মনকে শান্ত করেন আর আল্লাহর দিকে চলে যান। নম্বর পাঁচ, যখন আপনার দোয়াগুলো বদলাতে শুরু করে, আরও নির্দিষ্ট, আরও সৎ এবং আরও আবেগপূর্ণ হয়ে ওঠে। বারবার নিজেকে জিজ্ঞেস করেন, আমার দোয়া এখন কবুল হচ্ছে না কেন? আপনি তাহাজ্জুদে কেঁদেছেন, সেজদায় মাথা রেখে দোয়া করেছেন, বৃষ্টির সময় রোজা রেখেছেন আর নামাজে দোয়া করেছেন, তবুও চারপাশে শুধু নীরবতা। তখন মনে হয়, আমি কি ভালো না, নাকি আল্লাহ আমার উপর রেগে আছেন? এই নীরব প্রশ্নগুলো অনেকের মনেই থাকে, কিন্তু কেউ মুখে বলে না। কিন্তু আসল সত্য হলো, যখন আপনার দোয়াগুলো বদলাতে শুরু করে, তখন সেগুলো আরও খোলামেলা, আরও নির্দিষ্ট, আরও গভীর হয়ে যায়। আর তখনই বুঝতে হবে ভেতরে কিছু একটা বদলাচ্ছে। শুরুর দোয়াগুলো এমন হয় যে, হে আল্লাহ, আমাকে ভালো কিছু দিন। কিন্তু যখন আল্লাহ আপনাকে ভালো কিছু দেবার জন্য প্রস্তুত করতে থাকেন, তখন আপনি মুখে না, বরং বুকের ভেতর থেকে নির্দিষ্ট করে চাওয়া শুরু করেন, এবং এটা অনেক সময় কষ্ট দেয়। আপনি তখন দোয়া করেন, হে আল্লাহ, আমাকে শান্তি, হ্যাঁ আল্লাহ, আমাকে সত্যিকারের কিছু দিন। আপনি আগের মতো চাওয়া ছেড়ে দেন আর এখন পবিত্র আর আল্লাহর পক্ষ থেকে আসা জিনিসের অপেক্ষা করেন। তো এই ছোটি লক্ষণের মধ্যে আপনার মধ্যে কোনটি রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে চলার এবং সঠিক ইশারা বোঝার তৌফিক দান করুন। আমিন।